আপনিও চাইলে এইভাবে শাহরুখ খান, সালমান খান এবং রকের সাথে কিন্তু ছবি বা সেলফি তুলতে পারবেন, বা বিরাট কোহলির সাথে। তো যে কোনো সেলিব্রিটির সাথে কিন্তু আপনি চাইলে সেলফি তুলতে পারেন। তো দেখেই বুঝে যাচ্ছেন যে এই সেলফিগুলো কিভাবে বানাতে হবে এবং কোন ওয়েবসাইট থেকে, কোন এআই ওয়েবসাইট থেকে বানাতে হয়, সব কিছুই বলবো এই ভিডিওতে। আর এই সব কিছুই পাবেন কিন্তু একদমই ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। সব কিছুই বলছি এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। তো সেলিব্রিটিদের সাথে সেলফি তোলার জন্য কিন্তু আপনাকে একটা এআই ওয়েবসাইটে যেতে হবে বা একটা এআই অ্যাপ প্রয়োজন হবে। আর সেই এআই অ্যাপটা প্রয়োজন হতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পরে লিখবেন যে জেমিনি। তো এটা কিন্তু একদমই ফ্রি, কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু ফ্রিতে আপনি চাইলে বানাতে পারবেন। তো এখানে যখন আপনি জেমিনি লিখবেন, লেখার পরে কিন্তু এই জেমিনি, এই গুগলের জেমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে আপনাকে এখান থেকে ওপেনে ক্লিক দিতে হবে। যখনই আপনি ওপেনে ক্লিক দিবেন তারপরে কিন্তু এরকম লগ ইন আসবে, মানে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। আর এখান থেকে লগ ইন করার পরে কিন্তু 2.5+ যদি আপনি ইনস্টল দেন বা 5 প্লাসে যদি যান, তাহলেই কিন্তু এখান থেকে আপনি চাইলে এরকম ধরনের সেলফি দিয়ে, মানে একটা নর্মাল সেলফি দিয়ে আপনি চাইলে কিন্তু এরকম ধরনের সেলিব্রিটিদের সাথে ছবি তুলতে পারবেন বা দেখাতে পারবেন। আর সেটা কিভাবে বানাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম লাইভ প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে কিন্তু আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পরে সরাসরি আপনি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে কিন্তু এখানে আপনার যে কোনো ধরনের একটা সেলফি নিয়ে নেবেন। এই সেলফি দিয়ে কিন্তু আপনি চাইলে বানাতে পারেন। তো সেলফি যখন এখানে চলেই এসেছে, এখন এখানে একটা প্রম্পট লিখতে হবে। আর সেটা কি লিখতে হবে সেটাই আপনাদেরকে আমি বলছি। তো এখানে দেখুন যে make this photo selfie with a Salman Khan. চাইলে যদি আপনি যদি চান যে সালমান খানের সাথে সেলফি তুলতে, বা আপনি যদি চান শাহরুখ খানের সাথে সেলফি তুলতে, তাও তুলতে পারেন, বা যে কোনো সেলিব্রিটির সাথে কিন্তু সেলফি তুলতে পারেন। তো আমি আপনাকে দেখাচ্ছি এখন সালমান খানের সাথে চাই তো তুলতে পারি, এবং আপনারা তো দেখেছেন যে সালমান খান শাহরুখ খানের সাথে অলরেডি তোলা হয়ে গিয়েছে। তো এখন আমরা দেখাচ্ছি একটা অন্য একটা সেলফি, আমরা ট্রাই করে দেখি বাংলাদেশের শাকিব খানের সাথে। আমি কিন্তু এখন বাংলাদেশের শাকিব খানের সাথে একটা সেলফি তুলতে চাচ্ছি বা এরকম ধরনের একটা প্রম্পট লিখেছি। আর সেটা দেখুন যে make this photo a selfie with Bangladesh Shakib Khan cinema hero in London Big Ben. তো এইটা কিন্তু আপনারা লিখে নেবেন। তো শুধু নামগুলা চেঞ্জ করে দিবেন, আর সেটাকে লিখে কিন্তু এখানে আপনাকে সেন্ড করতে হবে। তো এবার দেখা যাক এআই কিভাবে আমাদেরকে ওই সেলফিটা বানিয়ে দিতে পারে কিনা এবং কতটুকু সঠিকভাবে বানাতে পারে সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে আপনি চাইলে যে কোনো হিরোর সাথে সেলফি তুলতে পারবেন। বা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।
তো আমাদের ফটো কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখুন যে আমি আমার যে চেহারাটা কিন্তু এখানে দেখাচ্ছে যে অনেকটা মিল আছে। তারপরে কিন্তু এই যে আমার সাথে যে পাশের লোকটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাকিব খানের চেহারার সাথে মিলে নাই। তো এখানে কিন্তু কিছু কিছু ছবি মিলে, এবং যেমনটা হচ্ছে কি আপনি যদি এখানে এই যে দেখুন আমি যে নামটা দিয়েছি Bangladesh cinema hero and Shakib Khan, তো প্রম লেখাটা আমাদের হয়তো ভুল হয়েছে। তো আমি যে শুধু শাকিব খানও দিই তাও কিন্তু এটা আসবে না, সকল হিরোর ক্ষেত্রে সেটা কিন্তু আসে না, এটা কিছু কিছু হিরোর ক্ষেত্রে মানে কিছু কিছু যে সেলিব্রিটি আছে তাদের ক্ষেত্রে আসে। যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে শাহরুখ খান যখন আমি লিখেছি, দেখুন যে আমি কি লিখেছি, make this photo selfie with a Bollywood Shahrukh Khan in Indian Big Ben, তো ইন লন্ডন বিগ বেন। তো তারপরে কিন্তু দেখুন যে শাহরুখ খানের সাথে কিন্তু আমার সেলফিটা দিয়েছে, অনেক অ্যাকুরেট এবং অনেক সুন্দরভাবে স্মার্টভাবে দিয়েছে। তো এবার আমরা সেমভাবে লিখবো সালমান খানেরটা, সেম ছবি দিয়েই কিন্তু আমরা সালমান খানেরটা লিখবো এবং লেখার পরে দেখবো যে ওরা কতটুকু একুরেটভাবে দিতে পারে, বানাতে পারে। আমরা সালমান খানের ছবি বানানোর জন্য কিন্তু এখানে দেখুন যে make this photo a selfie with Bollywood Salman Khan in London Big Ben. তো আমরা এটা লিখে কিন্তু এখন আমরা সেন্ড করে দিয়েছে। তো আমরা এবার দেখব সালমান খানকে সঠিকভাবে বসাতে পারে কিনা এবং সুন্দরভাবে ফটোটা এডিট করে দিতে পারে কিনা এই জেমিনি। তো দেখুন যে আমাদের ছবি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে জেমিনি। তো দেখে বুঝতে পারছেন যে দেখুন যে সালমান খানের সাথে কিন্তু আমার ছবিটা এডিট করে দিয়েছে। তো সালমান খানের সাথে চেহারা কিন্তু অনেকটাই মিল আছে এবং অনেকটাই 99.9% মিল আছে। যেমনটা হচ্ছে কি আপনার এখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইয়াং কালার ছবি হিসাবে দিয়েছে এবং এআই দিয়ে বানানো হচ্ছে, এটা অ্যাকুরেট বোঝাই যাচ্ছে। তারপরে যাই হোক ছবি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, বানানোটা অ্যাকুরেট আছে। তো এটা কিন্তু সকল হিরোদের ক্ষেত্রে হয় না বা সকল সেলিব্রিটিদের ক্ষেত্রে হয় না। তো অবশ্যই আপনার যাদের সাথে বানাতে চান এবং সঠিকভাবে অরিজিনালভাবে নামটা লিখতে হবে যেন এআই বা জেমিনি বুঝতে পারে। তো এটা এইভাবে বানানোর জন্য এই যে প্রম্পটটা আছে, এই প্রম্পট আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে নিয়ে আপনিও এই ধরনের ছবি বানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে।